আসসালামু আলাইকুম, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও চমৎকার তিনটি কালারের পাঞ্জাবি নিয়ে আসছি, সেম ডিজাইনের মধ্যে তিনটি কালার। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দরভাবে হাতা এবং কলারে কাজ করা। আমরা প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ব্যবহার করেছি এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা, এবং ফেব্রিকটা কাছ থেকে দেখলেই মানে বুঝবেন কতটা কমফোর্টেবল ফেব্রিক। তিনটা কালারের পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে এটা কলাপাতা কালার অথবা গ্রিন কালারের মধ্যে, আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে কালার। মানে খুবই চমৎকার, বাটনগুলো কিন্তু খুব ফেব্রিকের সাথে কালার সাথে ম্যাচ করে বানানো হয়েছে। আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারিতে অর্ডার করতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা বেস্ট আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে দেন অর্ডার করতে পারেন। আমাদের প্রায় কয়েকশো ডিজাইনের পাঞ্জাবি রয়েছে এই মুহূর্তে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কন্ডিশন অর্ডার করতে পারেন। পাশাপাশি সৌদি এবং দুবাইতে আমরা বাংলাদেশ বিমান কার্গোর মাধ্যমে ডেলিভারি করে থাকি। সর্বোচ্চ 7 দিনের মধ্যে আমরা যে কোনো শহরে প্রোডাক্ট পাঠাতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।